প্রথম রাকাতে কুল হুয়াল্লাহ, দ্বিতীয় রাকাতেও কুল হুয়াল্লাহ, এরপরে ভিন্ন সূরা। এবার জেহরি নামাজেও কুল হুয়াল্লাহ, আস্তের নামাজেও কুল হুয়াল্লাহ। সুবহানাল্লাহ বলেন। ইনি কুল হুয়াল্লাহ ছাড়া কিছুই বুঝে না। আনাস ইবনে মালিক বলে, ফাকাল্লামাহু আসহাবু, এই সাহাবীর যত মুসল্লি ছিল, মুসল্লি কুবা এলাকার যত মুসল্লি সবাই গেছে ওনার কাছে গিয়ে বলি, ইমাম আপনার সব ভালো, আখলাক ভালো, চরিত্র ভালো, স্বভাব ভালো, আমল ভালো, আপনি অনেক বুজুর্গ মানুষ, এটা আমরা বিশ্বাস করি, কিন্তু আপনার একটা সমস্যা, আপনি প্রত্যেক নামাজে শুধু কুল হুয়াল্লাহ পড়েন কেন? এটা ছাড়তে পারেন না। এত কুল হুয়াল্লাহ পড়েন কেন? এটা ছেড়ে দেন। এবার রসুলের পাঠানো ইমাম দেখেন সাহাবাদেরকে কি জবাব দেয়। তিনি বলে, মা আনা বিতারিকিহা, না আমি কুল হুয়াল্লাহ ছাড়তে পারবো না, আমি কুল হুয়াল্লাহ ছাড়বো না। এখন কি বলে দেখেন, ইন আহবাবতুম আন আউম্মাকুম, আমি সাহাবী কুল হুয়াল্লাহ দিয়েই ইমাম হিসাবে নামাজ পড়াবো, যদি তোমাদের পছন্দ হয় আমাকে ইমাম হিসাবে রাখতে পারো। ওয়া ইন কারিহিতুম তারাকতুকুম, যদি তোমাদের কাছে খারাপ মনে হয়, অপছন্দ হয়, আমারে বলতে পারো, সরি আমি ইমামতি ছাড়তে রাজি, কুল হুয়াল্লাহ ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ, আমি ইমামতি ছেড়ে দিব, কুল হুয়াল্লাহ ছাড়তে পারবো না। আজীব সাহাবী না, আশ্চর্য, ইনি কুল হুয়াল্লাহ ছাড়বে না, ইমামতি ছাড়তে রাজি। কিন্তু সমস্ত মুসল্লিরা এটা এই বিষয়ে একমত ছিল, আন্নাহু মিন আফদালিহিম, ইনি এই মসজিদের সমস্ত মুসল্লিদের ভিতরে সর্বশ্রেষ্ঠ বুজুর্গ ছিলেন, এটা সবাই মানতেন। এই জন্যে ওয়াকারিহু আইয়া উম্মাহুম গায়রু, ইনি ছাড়া অন্য কেউ ইমামতি করুক এটা কেউ চায় না, ইমামতি ইনি করতে হবে, কিন্তু সমস্যা কুল হুয়াল্লাহটা ছাড়তে হবে, আর এই বেচারা কুল হুয়াল্লাহ ছাড়বে না। ফালাম্মা আতাহুমুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারুহুল খাবার, এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন পরে এই সাহাবীর ইমামতির চাকরি মনিটরিং করার জন্য, তদারকি করার জন্য রাসূল আসলেন মসজিদের কুবায়। কুবার মসজিদে নবীজি আসলেন, কেমন নামাজ পড়াইতেছে রিপোর্টটা জানার জন্য। আল্লাহর রাসূল যেই মাত্র মসজিদে আসলেন, ফাআখবারুহুল খাবার, সব মুসল্লিরা গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইমাম তো একজন দিলেন, অনেক ভালো মানুষ, লোকটা অনেক ভালো, আমল তার ভালো, কিন্তু একটা সমস্যা তার। কি সমস্যা? ওয়াকানা ইয়াসনাউ যালিকা ফি কুল্লি রাকাআ, তিনি প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ পড়ে, এটা ছাড়ে না। আপনি একটু বলেন, আমরা বলছি, আমাদেরকে বলে ইমামতি ছাড়া দিবে, কুল হুয়াল্লাহ ছাড়বে না, আপনি একটু বোঝায় বলেন। নবীজি ডাকাইছে, এইদিকে আসেন, আসছে। আল্লাহর রসুল বলে, মা ইয়ামনাউকা আন তাফআলা আলা মা ইয়া'মুরুকা বিহি আসহাবুক, এই বেটা, তোমার তোমার সাথীরা, তোমার মুসল্লিরা তোমার যে বিষয়টা থেকে নিষেধ করতেছে তুমি কেন এটা মানো না? কেন তুমি কুল হুয়াল্লাহ ছাড়ো না, অন্য সূরা ধরো না, প্রত্যেক নামাজে কেন কুল হুয়াল্লাহ পড়ো, এটা ছাড়তে পারো না? সাহাবী কিচ্ছু বলে না। আল্লাহর রাসূল বলে, ওয়ামা ইয়াহমিলুকা আলা লুজুমি হাদিহি সূরা, তাহলে তুমি আমাকে বলো প্রত্যেক রাকাতে এই কুল হুয়াল্লাহ সূরাটা তুমি কেন পড়ো, তোমার পড়তে এত কেন ভালো লাগে সেটা আমাকে বলো। এবার সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুহা, নবী গো এই কুল হুয়াল্লাহ সূরাটাকে আমি বড় ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। এটাকে আমি বড় ভালোবাসি। কেন ভালোবাসি জানেন? এই সূরার ভিতরে আমার রবের পরিচয়, এই সূরার ভিতরে আমার রবের বংশের পরিচয়, এই সূরার ভিতরে আমার রবের ওয়াহদানিয়তের বর্ণনা, এই সূরার ভিতরে আমার রবের জাত ও সিফতের বর্ণনা। ওগো নবীজি, বিশেষ করে এই সূরার ভিতরে আপনার পক্ষ থেকে কাফেরদের দাঁত ভাঙ্গা জবাব। সুবহানাল্লাহ বলেন। এই জন্যে এই সূরা আমি জোহরে পড়ি, এই সূরা আমি আসরে পড়ি, এই সূরা মাগরিবে পড়ি, এই সূরা এশায় পড়ি, এই সূরা ফজরের মধ্যে পড়ি। আল্লাহর রাসূল বলে, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, এই সূরার ভালোবাসা তোকে আল্লাহর জান্নাতে ঢোকায়া দিছে। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের ভিতরে আখিরাতের বরকত আছে না নাই? সবাই বলে না, আছে না নাই? দুনিয়ার বরকত আছে না নাই? আখিরাতের বরকত আছে না নাই? আছে। যেই জিনিসটার ভিতরে বরকত যত বেশি, যেই জিনিসটা শরীয়তে ইসলামের দাম যত বেশি, ওই জিনিসটা ছেড়ে দিলে শাস্তিও তত বেশি। কোরআন ছেড়ে দেওয়ার শাস্তি বড় ভয়ঙ্কর। আল্লাহ রব্বুল আলামিন সূরাতু তাহার মধ্যে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ রব্বুল আলামিন বলে, শোনো, যারা যে ব্যক্তি আমি আল্লাহর কোরআন থেকে বিমুখ হয়ে যাবে, যে আমি আল্লাহর দিন থেকে বিমুখ হয়ে যাবে, যে শরীয়ত ইসলাম থেকে বিমুখ হয়ে যাবে, যে কোরআন থেকে বিমুখ হয়ে যাবে, তার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। বলেন দুনিয়া কি, এবার আখিরাতও কি? সবাই বলে না, দুনিয়া কি, এবার আখিরাতও কি? বরবাদ। শুধুই মাত্র যদি দুনিয়া বরবাদ হয়ে যেত তাহলে মনে কোনো কষ্ট ছিল না, কিন্তু কোরআন ছেড়ে দেওয়ার অপরাধে আমার আখিরাতও বরবাদ হয়ে যাবে। আখিরাত বরবাদ হওয়ার এক ব্যাখ্যায় লিখেছেন তাফসীরের কিতাবের মধ্যে সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহর বক্তব্য হলো, যে ব্যক্তি কোরআন ছেড়ে মৃত্যুবরণ করবে, যার জিন্দেগিতে কোরআন নাই, যার পারিবারিক জীবনে কোরআন নাই, যার সামাজিক জীবনে কোরআন নাই, যার রাষ্ট্রীয় জীবনে কোরআন নাই, যার রাতে কোরআন নাই, যার দিনেও কোরআন নাই, ওই লোকের লাশ যখন কবরে নামানো হবে, কবরের দুই পাশের মাটি এত জোরে তাকে চাপ দিবে, হাত্তা তাখতালিফা আতলা।
ইয়া রব, হে আমার প্রতিপালক আল্লাহ, আমার সম্প্রদায় আমার মৃত্যুর পরে কোরআনকে ছেড়ে দিয়েছে, আমার সম্প্রদায় আমার জীবদ্দশায় কোরআনকে ছেড়ে দিয়েছে। সোজা কথা, রসুল বলবে আল্লাহ আমার সম্প্রদায় কোরআন ছেড়ে দিয়েছে, এই এতটুকু বলবে। এটা হলো আয়াতের একটা ভাব তর্জমা, ভাব অর্থ। আপনি যদি মনে করেন এই আয়াতের তর্জমাটা অন্য দু চারটা আয়াতের তর্জমার মতোই, তাহলে ভুলের জগতে আছি আমরা। এটিকে অন্য দু চারটা আয়াতের সাথে তুলনা করাটা ঠিক হবে না। পৃথিবী বিখ্যাত আলেম আল্লামা মুহাম্মদ ইবনে আহমদ আদ-দাউসরি তার বিখ্যাত কিতাব হাজরুল কোরআন, ওই কিতাবের মধ্যে তিনি লেখেন, এটা শুধু আয়াত নয়, বরং এটি হচ্ছে হাসরের ময়দানের সবচাইতে বড় ভয়ঙ্কর মামলা। নাউজুবিল্লাহ বলেন, বুঝছেন কথাটা, বুঝছেন? এটা শুধু আয়াত নয়, বলকে এটা হচ্ছে হাসরের ময়দানে নবীজির পক্ষ থেকে সবচাইতে বড় ভয়ঙ্কর মামলা। তিনি বলেন, হাসরের ময়দানের সমস্ত বিচার আচারের মামলা যদি একদিকে রাখা হয়, আর রসুল কর্তৃক এই মামলাটি যে আল্লাহ আমার সম্প্রদায় কোরআন ছেড়ে দিয়েছে, এই মামলাটি যদি অপরদিকে রাখা হয়, তো হাসরের ময়দানের সবচাইতে ভয়ঙ্কর মামলা হবে এটি। মামলাটি রসুল কখন করবেন? উপমহাদেশের যুগশ্রেষ্ঠ আলেম ছিলেন নুসরাতুল ফুকাহা আল্লামা সাঈদ আহমদ পালনপুরি নাব্বারাল্লাহু মারকাদা। হযরতের একটি তফসিরের কিতাব আছে, নাম হিদায়াতুল কোরআন। ওই কিতাবের মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় হযরত বলেন, এটি শুধু ভয়ঙ্কর মামলা নয়, বরং এটা হবে হাসরের ময়দানের ভয়ঙ্কর তিন নাম্বার চিত্র। হাসরের ময়দানে কয়েকটা ভয়ঙ্কর চিত্র আল্লাহ ফোটাবে, এর ভিতরে এটা হবে তৃতীয়, এর আগে দুইটা হবে। আল্লামা সাঈদ আহমদ পালনপুরি নাব্বারাল্লাহু মারকাদা হযরত বলেন, প্রথম ভয়ঙ্কর চিত্র হলো যেটির আলোচনা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল ফুরকানের মধ্যে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামামি ওয়া নুযিলাল মালাইকাতু তানজিলা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই দিনের কথা স্মরণ করো যেদিন আকাশটা ফেটে যাবে, দলে দলে ফেরেশতা জমিনে অবতীর্ণ অবতরণ করবে, ওই দিনের কথা স্মরণ করো। এটা হলো প্রথম ভয়ঙ্কর চিত্র। আপনি বলবেন, হুজুর আকাশ ফাটবে, ফেরেশতা নামবে, এতে ভয়ঙ্কর চিত্রের কি আছে? এই আয়াতের ব্যাখ্যায় রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাফসীর ইবনে কাসীরের মধ্যে ওনার বক্তব্য এসেছে। তিনি বলেন, চিত্রটা কতটা ভয়ঙ্কর হবে জানো? বলে কতটা? ক্বালা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ফেরেশতা আকাশ থেকে কোন দিন দলে দলে নামবে তোমরা কি জানো? কয়াজমাউল্লাহুল খালাইক ফি সাঈদিন ওয়াহিদ মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তুয়ুরি ওয়াস সিবা ওয়াল ওয়াহুশ। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, যেদিন হাসরের ময়দানটা কায়েম করা হবে, আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত জিন, সমস্ত কীট পতঙ্গ, সব মাখলুকাতকে আল্লাহ তাআলা একটা মাঠে একত্রিত করবেন। সুবহানাল্লাহ বলেন। সকলকে একটা মাঠে একত্রিত করবেন আল্লাহ। আপনি একটু হিসাব করেন তো, শুধুই মাত্র পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত মানুষের সংখ্যা কত হবে, জিন্নাতের সংখ্যা কত হবে, পিপিলিকার সংখ্যাই কত হবে, কীট পতঙ্গের সংখ্যা কত হবে? সকলকে আল্লাহ তাআলা একটা মাঠে একত্রিত করবেন। মাঠে একত্রিত করার পর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, সুম্মা তানশাক্কুস সামাউদ দুনিয়া, প্রথম আকাশটা ফেটে যাবে। ফায়ানজিলু আহলুহা, প্রথম আকাশ থেকে দলে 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 ফেরেশতারা এই মাটির চতুর্দিকে আইসা দাঁড়াবে। প্রশ্ন, হুজুর কি পরিমাণ ফেরেশতা প্রথম আকাশ থেকে আসবে? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের সংখ্যা যত যোগ, সমস্ত জিন্নাতের সংখ্যা যত প্লাস সমস্ত মাখলুকাতের সংখ্যা যত, সবার সংখ্যার সমষ্টিগত সংখ্যা যত হবে, এর চাইতে কোটি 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 গুণ বেশি ফেরেশতা শুধু প্রথম আকাশ থেকে নামবে। সুবহানাল্লাহ। আচ্ছা, এবার বলেন তো, একটু ফিকির করেন তো, একটু নজর বোলান তো, কি পরিমাণ ফেরেশতা প্রথম আকাশে আছে? এবার কি পরিমাণ ফেরেশতা আকাশে থাকলে আল্লাহ নিজে সূরাতুশ শুরা, সূরাতু মারইয়ামের মধ্যে বলে তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিন ফাওকিহিন্না, আরেক আয়াতে বলে তানশাক্কুস সামা, ফেরেশতাদের ভারে আকাশটা যেন ফেটে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিজে বলে ফেরেশতাদের ভারে যেন আকাশটা ফেটে যাচ্ছে। কি পরিমাণ ফেরেশতা উপরে আছে। এই প্রথম আকাশের ফেরেশতা নামবে। ওনারা নামার পর সমস্ত মাখলুকাতের পিছন দিকে ঘেরাও করে দাঁড়াবে, এই ফেরেশতাদের কাতার হবে। সুম্মা তানশাক্কুস সামাউস সানিয়া, অতঃপর দ্বিতীয় আকাশটা ফেটে যাবে। প্রথম আকাশের ফেরেশতাদের সংখ্যা যত প্লাস যোগ সমস্ত মাখলুকাতের সংখ্যা যত, দুই শ্রেণীর সংখ্যা এক জায়গায় করলে যত, এর চাইতে কোটি কোটি গুণ বেশি ফেরেশতা দ্বিতীয় আকাশ থেকে নামবে। সুবহানাল্লাহ বলেন। এবার দুই আকাশের ফেরেশতার সংখ্যা যত, মাখলুকাতের সংখ্যা যত, তৃতীয় আকাশের ফেরেশতার সংখ্যা এর চাইতে কোটি গুণ বেশি। এইভাবে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সাত আকাশের ফেরেশতা নামবে। অবশেষে ওই মাঠের বিচার পরিচালনা করার জন্য আল্লাহর আরশ বহনকারী আটজন ফেরেশতা আল্লাহর আরশ নিয়ে আসবে। আরশটা কত বড় হবে? আস-সিলসিলাতুল আহাদিসিস সহিহার মধ্যে হাদিস আছে, ওয়ান আবি যর আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন قال النبي صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, মাস-সামাওয়াতুস সাবউ ফিল কুরসিয়্যি ইল্লা কাহালকাতিন মুলকাত বিআরদিন ফালাত। নবীজি বলে আরশ কত বড় এটা পড়ে শোনো। আরশের উপরে আল্লাহর কুরসি আছে, কুরসি। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওই কুরসিটা কত বড় আগে এটা শোনো, শুনলেই বুঝতে পারবা আল্লাহর আরশটা কত বড়। সুবহানাল্লাহ বলেন। আমরা যেন বললাম ইয়া রাসূলুল্লাহ, তো কুরসিটা কত বড় একটু বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাত আকাশ সাত জমিন আল্লাহর কুরসির ভেতরে রেখে দিলে কেমন দেখা যাবে জানো? বলে কেমন? গোটা পৃথিবীকে একটা মাঠ বানানোর পর মাঝখানে যদি একটা কলমের বিন্দু দেওয়া হয়, একটা সরিষার দানা যদি ওই মাঝখানে রাখা হয়, গোটা পৃথিবী একটা বিশাল মাঠ। এবার ওই মাঠের মাঝখানে একটা সরিষার দানা রাখলে এত বিশাল মাঠের তুলনায় সরিষার দানাটা যত ছোট, সাত আকাশ সাত জমিন কুরসির ভিতরে এর চাইতে ছোট।
এবার বলেন কুরসি কত বড়? সুবহানাল্লাহ বলবেন না? কুরসি কত বড়? এবার দেখেন নবীজি বলে, এবার শোনো আরশ কত বড়। ওয়াফাদলুল আরশি আলাল কুরসি কাফাদলি তিলকাল ফালাত আলা তিলকাল হালকা। এবার শোনো, কুরসিটা এত বড় কুরসি যদি আল্লাহর আরশের উপরে রাখা, যে কুরসিটা আল্লাহর আরশের উপরে রাখা আছে, আরশের তুলনায় কুরসিটা কত বড় জানো? বলে কত বড়? গোটা পৃথিবীকে মাঠ বানায়া একটা সরিষার দানাকে যদি একশো ভাগে ভাগ করা হয়, একশো ভাগে ভাগ করা হয়, যদিও সম্ভব না, ওয়ালাউ ফারজান, যদি সম্ভব হতো একশো ভাগে ভাগ করা, তো একশো ভাগের এক ভাগটা গোটা মাঠের ভিতরে যত ছোট, এত বিশাল কুরসি আরশের উপরে এর চাইতে ছোট। সুবহানাল্লাহ। এই বিশাল আরশ নিয়ে আটজন ফেরেশতা আসবে। ওই আটজন ফেরেশতা যারা এত বড় বিশাল কুরসি নিয়ে আছেন, এরা কত বড়? আবু দাউদ শরীফের বর্ণনা, ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উযিনা লি আন উহাদ্দিসা আন মালাকিন মিন মালাইকাতিল্লাহ মিন হামালাতিল আরশ। আল্লাহর রাসূল বলেন, শোনো শোনো, আল্লাহর আরশ বহনকারী এক একজন ফেরেশতা কত বড়। আল্লাহর নবী বলেন, ইন্নামা বাইনা শাহমাতি উযনি ইলা আতিকি মাসিরাতু সাবঈমিআতি আম। আল্লাহর রাসূল বলেন, একজন আরশ বহনকারী ফেরেশতার কানের লতি থেকে এই কাঁধের দূরত্ব আমাদের চার আঙ্গুল। আরশ বহনকারী একজন ফেরেশতার এই জায়গা থেকে এই জায়গার দূরত্ব সাতশো বছরের রাস্তা। সুবহানাল্লাহ। বলেন কত বছরের রাস্তা? তো ওনার পুরাটা দেহ কি পরিমাণ বড় হবে বলেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আরশ বহনকারী আটজন ফেরেশতার চতুর্পাশে কি পরিমাণ ফেরেশতা আছে জানো? বলে কি পরিমাণ? সমস্ত মাখলুকাতের সংখ্যা যত যোগ, প্রথম আকাশের ফেরেশতার সংখ্যা আবার যোগ, দ্বিতীয় আকাশ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সাত আকাশের ফেরেশতা মিলে যত, মাখলুকাতের সংখ্যা মিলে যত, এর চাইতে কোটি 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 গুণ বেশি ফেরেশতা শুধু আরশ বহন।